বাংলাদেশের সঙ্গীত জগতের একজন বিখ্যাত ও জনপ্রিয় পপ ধারার সঙ্গীত শিল্পী হচ্ছেন আসিফ আকবর। তিনি তার সুরেলা কণ্ঠের জন্য দেশ বিদেশে বিশেষভাবে সুপরিচিত। আসিফ দু হাজার এক সালে প্রকাশিত তার প্রথম অ্যালবাম ও প্রিয়া তুমি কোথায় এর মাধ্যমে বাংলাদেশের সঙ্গীত জগতে আত্মপ্রকাশ করেন, যা তাকে ব্যাপক পরিচিতি ও জনপ্রিয় করে তোলে। তিনি বাংলা চলচ্চিত্রেও অনেক প্লেব্যাক করেছেন। উনিশশো সাতানব্বই সালে মুক্তি পাওয়া রাজা নাম্বার ওয়ান চলচ্চিত্রে আমারই ভাগ্যে তোমারই নাম শিরোনামের একটি গানের মাধ্যমে তিনি সর্বপ্রথম বাংলা চলচ্চিত্রে প্লেব্যাক করেন। আসিফ বাংলাদেশের কুমিল্লা জেলায় উনিশশো বাহাত্তর সালের পঁচিশে মার্চ জন্মগ্রহণ করেন। বাবা আলী আকবর ও মাতা রোকেয়া আকবরের পাঁচ ছেলে ও দু মেয়ের মধ্যে আসিফ হচ্ছেন ষষ্ঠ। ভালোবেসে উনিশশো বিরানব্বই সালে বিয়ে করেন সালমা আসিফ মিতুকে। রণ এবং রুদ্র নামে তাদের দুটি ছেলে সন্তান রয়েছে। আসিফের শৈশব ও কৈশোর কেটেছে কুমিল্লা শহরে। ক্রিকেট প্রেমী এই শিল্পীর জীবনের লক্ষ্য ছিল হয় ক্রিকেটার অথবা ব্যবসায়ী হবেন, যে কারণে তার শৈশবের অধিকাংশ সময় ক্রিকেট খেলে পার করেছেন। তিনি কখনোই চিন্তা করেননি একজন পেশাদার গায়ক হবেন, যদিও শখের বশে তিনি গান করতেন। আসিফের প্রথম প্রকাশিত ও প্রিয়া তুমি কোথায় অ্যালবামটি এতই জনপ্রিয়তা পেয়েছিল যার পঞ্চান্ন লক্ষ কপি বিক্রি হয়েছিল এবং এ বিক্রি এখন পর্যন্ত অডিও ইতিহাসে সর্বোচ্চ। এটি বাংলাদেশের সঙ্গীত ইতিহাসে ব্যাপক জনপ্রিয় এবং ব্যবসা সফল একটি অ্যালবাম। ভারতের বাংলাভাষীদের মাঝেও এই অ্যালবামটি ব্যাপক সাড়া ফেলে। ও প্রিয়া তুমি কোথায় অ্যালবামটির সাফল্যের ধারাবাহিকতায় দু হাজার এক সাল থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত টানা ছয় বছর অ্যালবাম বিক্রির দিক থেকে শীর্ষে ছিলেন আসিফ। এর মাঝে তিনি তার ভক্ত শ্রোতাদের অনেক জনপ্রিয় গান উপহার দিয়েছেন। আর ও প্রিয়া তুমি কোথায় অ্যালবামে ও প্রিয়া তুমি কোথায় গানটি এতই জনপ্রিয় ছিল যে সেই সময় শিশু, কিশোর, বৃদ্ধ সবার মুখে মুখে ছিল গানটি। দু হাজার এক সাল থেকে এখন পর্যন্ত আসিফের তিরিশটি একক অ্যালবাম প্রকাশিত হয়, যার প্রতিটি প্রায় ব্যবসা সফল। পাশাপাশি তিনি অষ্টআশিটি দ্বৈত ও মিশ্র অ্যালবামে কণ্ঠ দিয়েছেন আর বাংলা চলচ্চিত্রে অসংখ্য প্লেব্যাক করেছেন। আসিফ রাজনীতিতেও পিছিয়ে নেই, আর সে কারণেই দু হাজার দশ সালের সতেরোই মার্চে বাণিজ্যিকভাবে গান করা থেকে অবসরের ঘোষণা দেন। কিন্তু ভক্তদের অনুরোধ আর ভালোবাসার তাগিদে দু হাজার তেরো সালে আবারও অবসর ভেঙে গানের জগতে ফেরত আসেন। ভালো গানের স্বীকৃতিস্বরূপ আসিফ দুবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং ছবার মেরিল প্রথম আলো পুরস্কার সহ অসংখ্য পুরস্কারে ভূষিত হয়েছেন। কালজয়ী জনপ্রিয় এই শিল্পীর প্রতি রইল Bangla TV ডট কমের শুভকামনা। বিনোদন দুনিয়ার তাজা খবর জানতে Bangla TV ডট কম চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।